কবিতা কি এখনো কেউ শুনতে চান? কারা শুনতে চান? খুব কম মানুষ, হয়তো এক লক্ষ মানুষের মধ্যে দুজন তিনজন মানুষ কবিতা পড়েন বা শুনতে চান বা একটু মন দিয়ে গান শোনেন। আর সব মানুষ তো ছুটছে কেবল। শুধু নতুন প্রজন্মকে দোষ দিয়ে তো লাভ নেই। এখন একেবারে সমগ্র মানব জাতি প্রায় কবিতা বিমুখ হয়ে গেছে। কবিতা বিমুখ হয়ে যাওয়া মানে অবস্তুবাদ থেকে সম্পূর্ণ সরে যাওয়া। কেবল বস্তুবাদী, কেবল বাস্তবতা, শুধু রিয়েলিটি মেনে চলা। শুধু বাস্তবতাটা কেমন? যে পৃথিবীতে আমি এসেছি, আমি আনন্দ করব, আমি সুখ লাভ করব, একলা ঘোরের মধ্যে থাকাটা হচ্ছে বাস্তবতা। এবং এখন বাস্তবতা মানে এমন দাঁড়িয়েছে, প্রত্যেকটা মানুষকে সন্দেহ করা। কেউ যদি ভালোবাসতে আসে, ভালোবাসার জন্য হাত বাড়িয়ে দেয়, বা কেউ কারো উপকার করতে চায়, আমরা তাকেও সন্দেহ করছি। কোনো মানুষ সন্দেহের ঊর্ধ্বে নয়। এই হচ্ছে এই বাস্তবতার অভিশাপ। সারাক্ষণ যদি আমরা কেবলই বাস্তবতার নিরিখে চলতে থাকি, তাহলে আমরা একেবারে ক্লান্ত হয়ে যাই। আরেকটা ভয়াবহ ঘটনা ঘটে যাচ্ছে, আমরা ভীষণ রকম যন্ত্র নির্ভর হয়ে যাচ্ছি। মানে এমন যন্ত্র নির্ভর এবং এমন পরনির্ভর, যেমন ধরা যাক যে উনিশ আর হচ্ছে আট, কথার কথা, উনিশ আর আট কত হয়? এই যে সাতাশ হয়, উনিশ আট সাতাশ, এইটুকু ক্যালকুলেটরে যোগ করতে চায় অনেকে। এই যে ধরুন আট বারো, এটা ছিয়ানব্বই, বারোকে আট দিয়ে গুণ করলে ছিয়ানব্বই হয়, এইটুকুও আমরা ক্যালকুলেটর ছাড়া পারছি না। এবং আমাদের ব্যথা কেন হচ্ছে, পিঠে ব্যথা হচ্ছে, পেটে ব্যথা হচ্ছে, মাথায় ব্যথা হচ্ছে, আমরা ইন্টারনেটে গিয়ে গুগলকে জিজ্ঞেস করছি এটা হলে কি হয়, ওটা হলে কি হয়। তো গুগলের গোলমালে একেবারে ভরপুর। সব কথা কি গুগল বলে দেবে? সব ইন্টারনেট বলে দেবে? আমার নিজের বুদ্ধি বিবেচনা বলে কিছুই থাকবে না। কিরকম সব হয়ে যাচ্ছে, তাই না?
আচ্ছা দেখুন, এই যে এখন যে দাঁড়িয়েছে যে যন্ত্র নির্ভর যে জীবন এবং কবিতা বিমুখ যে জীবন, সেই জীবনটা কেমন দেখুন। কবিতায় এরকম হচ্ছে যে মানুষ স্বপ্ন দেখতে ভুলে যাচ্ছে। এবং স্বপ্ন দেখতে গেলে কি হয়? স্বপ্ন দেখতে গেলে সে আটকে যায়। মোবাইল ফোন থাকে এয়ারপ্লেন মোডে। কেমন? এই যে মানে স্বপ্ন আটকে যাচ্ছে, ঘুরে যাচ্ছে। তারপরে কি হয়? ভালোবাসা এখন পাসওয়ার্ডে লক করা থাকে ভালোবাসা। ভালোবাসা লক করা থাকে পাসওয়ার্ডে এবং হার্ট ইমোজি দিয়ে আমরা পরস্পরকে ভালোবাসি। কি অদ্ভুত, তাই না? এবং যা কিছু হয় কেবলই ভার্চুয়াল জগতে, মানে কোনোটাই যেন বাস্তবে হয় না। রাস্তায় মানুষ, তবু কেউ কারো কন্ট্যাক্টে নেই। হয়তো একজন মানুষ মাত্র দশ মিটার দূরে দাঁড়িয়ে আছে, এই দশ মিটার দূর থেকে তাকে আমরা ফোন করছি, খুঁজে নেওয়ার চেষ্টা করছি। চোখে চোখ পড়ে না এবং সবাইকে আমরা নানানভাবে আসল নাকি ফেক সেটা নির্ণয় করতে চাই গুগল লেন্সে গিয়ে। এই রকম বুদ্ধিহীন, যন্ত্র নির্ভর এবং একলা ঘোরের মধ্যে থাকা যে বিপদ সামনে এসেছে, এর থেকে মুক্তি পেতে হলে আমাদের কি করতে হবে? আসুন আবার সেই অরণ্য ফিরে যাই। অরণ্য, মাটি ছোঁয়া অরণ্য, কোনো ফেক অরণ্য নয়, বানানো এআই এর অরণ্য নয়, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট কোনো রকম ব্যবহার না করে আসুন মাটিতে বীজ রোপণ করি, মাটির পরিচর্যা করি, সেখানে গাছ হোক। সবাই ভালো থাকবেন। কবিতায় ফিরে আসুন, নিজেকে ভালো রাখুন।